আয় 15 50, আয় 50 কয়।
আয় 2500 কয়,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে নদীর তরতাজা মাছগুলো কিন্তু বাছাই চলতেছে, একটু পরেই যে আরো যে বিক্রি হবে এগুলো, এই যে পাশে আরো প্রতিদিন বেলা 11টা বাজে এখানে একবারে জীবন্ত টাটকা মাছগুলা বিক্রি হয়। তো আজকের দিন একটু দেখানোর চেষ্টা করবো যে নদীর ফ্রেশ মাছগুলা কীরকম দরদামে বেচা কেনা হয় আরো। সুন্দর ভিউ আজকে নদীতে।
কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500।
নদীর জীবন্ত বাইলা দগরি মাছগুলা 2500 টাকা ডাক চলতেছে। আমরা একটু দেখার চেষ্টা করি মাছগুলা কত টাকায় বিক্রি হয়।
2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600 কয়, 2700 কয়, 50 কয়, এই 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, ভাই 2750, আয় 50 কয়, 2750, আয় 50 কয়, 2750, 250, 250 কয়, আয় 2800, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, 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 আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, হ্যাঁ দিব দিব, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 2800 কয়, আয় 2800 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250, আছে 250 রুপে, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 2800, আয় 250 কয়, 250 টাকা, আয় 250, আয় 250 রুপে, 250, আয় 2800 রুপে, আয় 2800 কয়, 2800, আয় 250 কয়, 250 টাকা, আয় 2800, আছে 250 রুপে, 250, আর অনেক, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900 কয়, আয় 2900, সব দুই সব আছে।
ডিমা ডিমা এটা রইতো না, পুষ্কুনি দিত না প্লিজ। চ্যানেলের নাম
আয় 2900, আয় 2900, আপনারা একবারে কত, আমি একবার দিয়ে দিই 3000 কয়, আয় 3000, আপনারা একবার কয়, আমি একবার দিয়ে দিই, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, 3000।
এখানে আনুমানিক 4 কেজির মতো মাছ হবে, 3000 টাকা ডাক চলতেছে।
50 টাকা 1600, আয় 1600 কয়, 1600 টাকা 1600, আয় 1600
নদীর তরতাজা জীবন্ত কিছু শলা চিংড়ি, সাথে বড় সাইজের একটি বাইং মাছ, এগুলো একটু দেখার চেষ্টা করি যে মাছগুলো শেষ পর্যন্ত কত টাকায় বিক্রি হয়।
50 টাকা 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 50 টাকা, আয় 1650, আয় 50 কয়, আয় 50 টাকা, আয় 1650, আয় 50 কয়, আয় 50 টাকা, আয় 1650, আয় 1700, 1700, আর মা সব ইসে মাছ এটি। আয় 1700 কয়, 1700 টাকা, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1750,
শলা চিংড়ি আর বাইং মাছগুলা 1.5 কেজির মতো হবে, 1750 টাকা ডাক উঠেছে, এখনই বিক্রি হয়ে যাবে মাছগুলা।
আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় না 1800 নাই, আয় 1800 কয়, 1800 টাকা 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় না 1800 রুপে নাই, আয় না 1800 রুপে নাই, আয় 1800, আয় না 1800, আইলন।
শলা চিংড়ি আর বাইং মাছগুলো 1800 টাকায় বিক্রি হলো। একবারে টাটকা মাছগুলো ঢাকায় যাবে।